ফ্রান্সের প্রেসিডেন্ট মৃত ফ্রাঁসোয়া মিত্রা প্রেসিডেন্ট পদে থাকেন এক নয় আট এক এক নয় নয় পাঁচ সাল পর্যন্ত। তিনি তার পদে থাকাকালীন সময়ে আশির দশকের শেষের দিকে ফিরাউনের মমিকে আতিথেয়তার জন্য মিশরের কাছে অনুরোধ জানালেন। ফ্রান্স তাতে কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণা করতে চাইল। মিশরের সরকার তাতে রাজি হল। কাজেই কায়রো থেকে ফিরাউনের যাত্রা হল প্যারিস। প্লেনের সিঁড়ি থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট, তার মন্ত্রীবর ও ফ্রান্সের সিনিয়র অফিসারগণ লাইন দিয়ে দাঁড়ালেন এবং মাথা নিচু করে ফিরাউনকে স্বাগত জানালেন। যখন ফিরাউনকে জাকালো প্যারেডের মাধ্যমে রাজকীয়ভাবে বরণ করে, তার মমিকে ফ্রান্সের প্রত্নতাত্ত্বিক কেন্দ্রের একটা বিশেষ ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো, যেখানে ফ্রান্সের সবচেয়ে বড় সার্জনরা আছে এবং তারা ফিরাউনের মমিকে অপসি ময়নাতদন্ত করে সেটা স্টাডি করবে ও এর গোপনীয়তা উদ্ঘাটন করবে। মমির উপর গবেষণার জন্য প্রধান সার্জন ছিলেন প্রফেসর মরিস বুকাইলি। থেরাপিস্ট যারা ছিলেন তারা মমিটাকে পুনর্গঠন, ক্ষত অংশগুলো ঠিক করা করতে চাচ্ছিল, আর দা মরিস বুকাইলি দৃষ্টি দিচ্ছিলেন যে কিভাবে এই ফিরাউন মারা গেল। পরিশেষে রাতের শেষের দিকে ফাইনাল রেজাল্ট আসলো। তার শরীরে লবণ অবশিষ্ট ছিল। এইটা সবচেয়ে বড় প্রমাণ যে সে ফিরাউন ডুবে মার গিয়েছিল এবং তার শরীর ডুবার পরপরই সঙ্গে সঙ্গে সমুদ্র, লোহিত সাগর থেকে তুলে আনা হয়েছিল। তারপর লাশটা সংরক্ষণ করার জন্য দ্রুত মমি করা হলো। কিন্তু এখানে একটা ঘটনা প্রফেসর মরিসকে হতবুদ্ধ করে দিল যে কিভাবে এই মমি অন্য মমিদের তুলনায় একেবারে অরক্ষিত অবস্থায় থাকল, যদিও বা এটা সমুদ্র থেকে তোলা হয়েছে। কোন বস্তু যদি আর্দ্র অবস্থায় থাকে ব্যাকটেরিয়া ওই বস্তুকে দ্রুত ধ্বংস করে দিতে পারে, কারণ আর্দ্র পরিবেশে ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। দা মরিস ফাইনাল রিপোর্ট তৈরি করল যাতে তিনি বললেন, এটা একটা নতুন আবিষ্কার। সেই সময় তাকে একজন তার কানে ফিসফিসিয়ে বলল, মুসলিমদের এই ডুবে যাওয়া মমি সম্পর্কে ঝট করে আবার বলতে যেও না। কিন্তু তিনি দৃঢ়ভাবে এর সমালোচনা করলেন এবং এটা আজব ভাবলেন যে এরকম একটা বিশাল আবিষ্কার যেটা আধুনিক বিজ্ঞানের উন্নতির জন্য সহায়তা করবে সেটা জানানো যাবে না। কেউ একজন তাকে বলল যে কুরআনে বলা আছে যে ফিরাউনের ডুবা ও তার লাশ সংরক্ষণের ব্যাপারে। এই ঘটনা শুনে দা মরিস বিস্মিত হয়ে গেলেন এবং প্রশ্ন করতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? এই মমি পাওয়া গিয়েছে মোটে আঠারোশো একাশি সালে, আর কুরআন নাজিল হয়েছে আজ থেকে চোদ্দশো বছর আগে। আরবেরা প্রাচীন মিশরীয়দের মমি করার পদ্ধতি তো জানতই না, মাত্র কয়েক দশক আগে আমরা জানলাম। দা মরিস বুকাইলি সেই রাতে ফিরাউনের লাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বসে রইলেন আর গভীরভাবে ভাবছিলেন যেটা তার কলিগ তার কানে ফিসফিসিয়ে বলে গেল যে মুসলিমদের কুরআনে ফিরাউনের লাশের সংরক্ষণের কথা। বাইবেল ফিরাউন কর্তৃক মুসা পিছু নেয়ার কথা বলা আছে, কিন্তু ফিরাউনের লাশের কি হলো সেটা সম্পর্কে কিছুই বলা নেই।
তিনি নিজেকে প্রশ্ন করছিলেন যে এটা কি সম্ভব যে এই মমি যার সে ফিরাউন কি মুসার পিছু নিয়েছিল? এটা কি ধারণা করা যায় যে মুহাম্মদ স চোদ্দশো বছর আগেই এটা সম্পর্কে জানতেন? ডা মরিস সেই রাতে ঘুমাতে পারলেন না। তিনি তোরাহ, তাওরাত আনালেন এবং সেটা পড়লেন। তোরাহতে বলা আছে, পানি আসলো এবং ফিরাউনের সৈন্য এবং তাদের যানবাহনগুলোকে ঢেকে দিল, যারা সমুদ্রে ঢুকল তাদের কেউই বাঁচতে পারল না। ডা মরিস বুকাইলি হতবুদ্ধ হয়ে গেলেন যে বাইবেলে লাশের সংরক্ষণের ব্যাপারে কিছুই বলা নেই। তিনি তার লাগেজ বাঁধলেন এবং সিদ্ধান্ত নিলেন যে যে তিনি মুসলিম দেশে যাবেন এবং সেখানে প্রখ্যাত মুসলিম ডাক্তারদের সাক্ষাৎকার নেবেন যাদের অটোপসি বিশেষজ্ঞ। তার সেখানে পৌঁছানোর পর ফিরাউনের লাশ ডুবার পর সংরক্ষণের যে আবিষ্কার তিনি যেটা পেয়েছেন সেটা নিয়ে বললেন। তাই একজন বিশেষজ্ঞ মুসলিম পবিত্র কুরআন খুললেন এবং আয়াতটা দা মরিসকে পড়ে শোনালেন যেখানে সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে যাতে তোমার পশ্চাৎবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। আল কুরআন সূরাহ দশ আয়াত বিরানব্বই। তিনি এই আয়াতের দ্বারা খুবই প্রভাবিত হয়ে পড়লেন এবং দর্শকদের মুসলিম সার্জন ভীষণভাবে অভিভূত হয়ে পড়লেন এবং তিনি তার জোর গলায় চিৎকার দিয়ে বললেন, আমি ইসলামে প্রবেশ করেছি এবং আমি এই কুরআনে বিশ্বাসী। সুবহানাল্লাহ। ডা মরিস বুকাইলি ফ্রান্স ফিরে গেলেন এক ভিন্ন অবস্থায়। ফ্রান্সে দশ বছর তিনি আর কোন ডাক্তারে প্র্যাকটিস করেননি, বরং এ সময়ে টানা দশ বছর ধরে তিনি আরবি ভাষা শিখেছেন। তিনি পবিত্র কুরআনে কোন বৈজ্ঞানিক দ্বিমত আছে কিনা সেটা খুঁজেছেন। তারপর তিনি পবিত্র কুরআনের একটি আয়াতের অর্থ বুঝলেন যেটাতে বলা আছে, এতে মিথ্যার প্রভাব নেই, সামনের দিক থেকেও নেই এবং পেছনের দিক থেকেও নেই। এটা প্রজ্ঞাময়, প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। আল কুরআন সূরাহ একচল্লিশ আয়াত বিয়াল্লিশ। উনিশশো ছিয়াত্তর সালে দা মরিস বুকাইলি একটা বই লেখেন যেটা পশ্চিমা বিজ্ঞানীদের টনক নাড়িয়ে দেয়, যেটা বেস্ট সেলার হয়। বইটি প্রায় পঞ্চাশটিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। বইটির নাম বাইবেল, কুরআন এবং বিজ্ঞান।